কথার আঘাত আমাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। সারাটা দিনে 10টা ভালো কথা যতটা না মন আমাদের ভালো করে, ঠিক সারাদিনে একটি খারাপ কথা আমাদের মন ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আশা রাখি আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। চলো তবে তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের দিনটা শুরু করছি। যাই হোক, উঠেছি অনেক সকাল সকাল। সকালবেলা উঠে থালা বাসন সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, বাসি উঠোন ঘরদোর সমস্ত কিছু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরেই কিন্তু ছেলের জন্য খাবার রেডি করেছি। ওকে আজকে সুজি খাইয়ে স্কুলে পাঠাবো। যাই হোক, সুজিটাও আমার রেডি হয়ে গেছে। এখন তিনজন মিলে সোজা ব্রাশ নিয়ে চলে এসেছি আমাদের বাগানের দিকটাতে, অর্থাৎ সবজি বাগানের দিকে। আর আজকে সূর্যটা দেখো অন্যান্য দিনের তুলনায় কিন্তু একটু হলেও অন্যরকম। সূর্য সবেমাত্র উঠছে। তবে আজকে অনেক সকাল সকাল কাজকর্ম সেরেছি। জানো তো, ক্যামেরা অন করে কাজ করতে গেলে সেই কাজ কিন্তু দেরি হয়, আর অফ ক্যামেরায় খুব ঝটপট কাজ করা যায়। দেখো আমাদের এই ফুলকপিগুলো কি দারুণ হয়েছে, তাই না? কিন্তু প্রচণ্ড ছোট ছোট, এখনও কিন্তু বড় হয়নি। আসলে এগুলো তো বাড়ির সবজি, এগুলোতে একটুও পরিমাণে সার মাটি আমরা ব্যবহার করিনি, যতটুকু যা হচ্ছে নিজের থেকেই হচ্ছে। আর এদিকে খেয়াল করো, মেথি শাকগুলোও কিন্তু দারুণ হয়েছে। ভাবছি একদিন মেথি শাক তুলবো আর ডাল দিয়ে রান্না করব, বেশ ভালো লাগে জানো। গাছে প্রচুর বেগুন হয়েছিল, তবে আমরা যখন যখন বাড়ি থাকি না, আশেপাশের অনেকেই এসে বেগুন টেগুন লঙ্কা টঙ্কা সমস্ত কিছু তুলে নিয়ে যায়। হাতের কাছে যখন দেখলাম যে এতগুলো বেগুন রয়েছে, দেরি না করে সমস্ত বেগুন তুলে নিয়েছি। যাই হোক, চলো এখন সোজা চলে এসেছি কলের পরে। সকালবেলা আমি কিন্তু ভুল কথাই বলেছিলাম যে থালা বাসন ধোয়া হয়ে গেছে। আসলে বাসনপত্রগুলো ধোয়া হয়নি, সোনাকে রেডি করাতে করাতে ওগুলোর দিকে আর খেয়াল দিতে পারিনি। যাই হোক, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন না টাইম কলের জলও চলে এসেছে। চলো ঝটপট করে এখন থালা বাসনগুলো ধুয়ে নেওয়া যাক। আসলে এগুলো রাত্রেই সেরে নিতে পারতাম, যেহেতু চোখের অবস্থা একটু খারাপ, সেই জন্য রাত্রে আর এই কাজগুলো করতে পারি না, ওই সকালের জন্যই অপেক্ষা করতে হয়। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে থালা বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিয়েছি। আর এখন বাসি নাইটিটাও কিন্তু চেঞ্জ করে নিলাম। আর সেই সাথে গতকালকেরও কিছু ভেজা জামা কাপড় ছিল জানো তো, সেগুলোও আমি কিন্তু মেলে দিচ্ছি। যদিও বা এখন খুব একটা রোদ ওঠেনি, তবে খানিকক্ষণ পর পুরো রোদ উঠে যাবে। আচ্ছা, আগের দিন আমি আর আমার বর দুজন মিলে একটু বাজারে গিয়েছিলাম, কিছু মুদিখানা বাজারের দরকার ছিল। আসলে ডাল টালগুলো আমাদের একটু বেশিই লাগে।
আর মাছ টাছ খাওয়া হয়, মাংসও খাওয়া হয়, তবে ডালের পরিমাণটা একটু বেশি থাকে। কেন বলো তো? বাচ্চা কাচ্চা সামলে তো সমস্ত কাজ সামলাতে হয়। তাই আমি যে খুব বেশি সবজি রান্না করতে পারি তাও কিন্তু নয়। এই তাড়াহুড়োর মধ্যে ডাল ডুলগুলো একটু বেশি খাওয়া হয়, আর সেই সাথে ঘরোয়া সবজি খাওয়া হয় ঠিকই, তবে খুব বেশি পরিমাণে নয়। যতটা পারি শর্টকাটে রান্না করার চেষ্টা করি। আচ্ছা চলো, ওদিকে আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন নিজের জন্য একটু চা করে নেব। আর সত্যি কথা বলতে কি, আমরা হাউসওয়াইফরা নিজের জন্য সময় কিন্তু খুব কমই বার করতে পারি। দেখো, গুছিয়ে সংসারের কাজগুলো আমরা টাইম টু টাইম করতে পারি ঠিকই, কিন্তু গুছিয়ে নিজের জন্য সময় বার করতে কিন্তু আমরা পারি না। আসলে সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে নিজেকেও একটুখানি সময় দিতে হয়, নিজের ভালো লাগাগুলোকেও তো মূল্য দিতে হয়। আর প্রত্যেকটি গৃহিণীর কাছে আমার মনে হয়, চা প্রেমীদের কাছে এই চা খাওয়ার সময়টা একান্ত নিজের। তাই এই টাইমটুকুকে আমি একদম নিজের মতো উপভোগ করার চেষ্টা করি। আচ্ছা, আমাদের বাড়ি যে কুকুরের বাচ্চাগুলো হয়েছিল তার মধ্যে একটা কুকুর জানো তো সেদিনকে উনুনের মধ্যে পড়ে গিয়েছিল পাশের বাড়িতে। কুকুরটার পাটা না পুড়ে গেছে। বরকে বলেছি ওষুধ আনার কথা, তবে ও তো ওর পায়ে হাতই দিতে দিচ্ছে না। জানি না ওষুধ লাগাতে দেবে কি না জানো। আচ্ছা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে বরের জ্যাকেট ছিল, সোয়েটার ছিল, সেই সাথে আমারও সোয়েটার ছিল, সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এখন একটু আলনাটাকেও গুছিয়ে রাখলাম। আসলে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন না করলে তো খুব একটা ভালো লাগে না। আর তার উপরে ঘর বাড়ি মাটির সমস্ত কাজ গুছিয়ে তো করতেই হয়, আর সেই সাথে ডাস্টিং ক্লিনিংও করতে হয়। তবে এখন যেহেতু চোখের একটু সমস্যা, তাই ডাস্টিং ক্লিনিং করাটা কিন্তু কমিয়ে দিয়েছি। না জানি আবার যদি কিছু হয়, আসলে একটা ভয় কাজ করে জানো তো। আর সকালবেলার বাসি কাজকর্মগুলোর কথা বলছো, সেগুলো তো করতেই হয়। আসলে আমরা যারা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তারা যদি সংসারের কাজগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে করতে না পারি, তাহলে খুব একটা ভালো লাগে না। আমি জানো তো যত ব্যস্তই থাকি না কেন, নিজের ঘর বাড়িটাকে যেমন গুছিয়ে রাখতে পছন্দ করি, সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেও পছন্দ করি। আর আমি চাই যে আমার ঘর বাড়ি যেমনই হোক না কেন, যে কটা কাজ অন্তত করব সে কটা যেন সুন্দরভাবে নিজের ইচ্ছে মতোভাবে সারতে পারি, এটাই আমার ইচ্ছে। আর কাজগুলো না ভালোভাবে করতে পারলে আর সকাল থেকে যদি একটা কাজের রুটিন মেনটেন করতে পারি, তাহলে আমার কিন্তু বেশ ভালো লাগে, আর সারাটা দিন আমার কিন্তু বেশ ভালোও যায়। আর যেদিন জানো তো গুছিয়ে কাজ করতে পারি না, চাইলেও কাজগুলো গোছানো হয় না, এলোমেলো হয়ে যায়, সেদিন মন মেজাজ খুব একটা ভালো থাকে না। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে ডালটাকে কিন্তু নামিয়ে নিয়েছি। আজকে ছোলার ডাল আর মটরের ডাল একসাথে রান্না করেছিলাম, আর গতকালকের বেশ কয়েকটা তরকারি ছিল, সেই জন্য এক্সট্রা কোনো কিছু রান্না করিনি। ওদিকে আমার দেওর ভাত বসিয়েছে এবং সেই সাথে আলু সেদ্ধ ও শিম সেদ্ধ দিয়েছে।
আর আমার বাঁধাকপির ঘন্ট ছিল, সেটা রয়ে গেছে। আর আমার বর আগের দিন শুক্তোর মতো একটা তরকারি করেছিল, সেটাও রয়ে গেছে। তাই আজকে ওই একটা ডালই রান্না করলাম। যাই হোক, এখন গল্প করতে করতে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এই ফুলগুলোতে অনেক দিন ঝাড়ু মারিনি, পরিষ্কার করিনি, তাই একটু করে পরিষ্কার করে নিচ্ছি। এবার তো ইচ্ছে ছিল যে নামযজ্ঞর আগেই পর্দা টর্দাগুলোকে ভালো করে ধুয়ে কেচে নেব, তবে চোখের যা অবস্থা তাতে আর সাহস হলো না, জানো তো। তবে ধোয়া কাচা যে আমি করছি না তা কিন্তু নয়, একটু আধটু করে ছেলের জামা কাপড়গুলোও তো নোংরা হচ্ছে, সাহস করে সেগুলো একটু ধুয়ে দিচ্ছি গো। আর বাচ্চাদের জামা যদি না ধুতে পারি তাহলে কিন্তু ভালো লাগে না, আর বাচ্চাদের জামা কিন্তু সবচেয়ে বেশি নোংরা হয়, তাই বেশি দিন ফেলেও রাখতে নেই। যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যে জামা কাপড়গুলো আগে ভাঁজ করেছিলাম সেগুলোকে আলমারিতে তুলে রাখলাম, আর কিছু জামা কাপড় বাস্কেটেও রেখে দিয়েছি। এখন চলে এলাম আলনার কাছটাতে। এই জায়গাটা একটু অগোছালো হয়ে রয়েছে, এখন আলনার কাছটাকে আমি সুন্দর করে মুছেও নেব, আর সেই সাথে হালকা হাতে আলনাটাকে একটু মুছে নেব, জানো তো। আসলে মাটির ঘর তো, ঝাড় দেওয়ার সময় কিন্তু যত ধুলো আমার এই জামা কাপড় থেকে শুরু করে শোকেস আলমারিতেই জমা হয়, তাই এগুলোকে প্রত্যেকদিন না মুছলে আর হয় না। আচ্ছা, আমার গতকালকের ভ্লগে ঝুমাদি কমেন্ট করেছো যে তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করো। আচ্ছা ঝুমাদি, তোমাকেই জানিয়ে দিই, আমি ইনশট অ্যাপ থেকে ভিডিও এডিটিং করি এবং ওই অ্যাপ থেকেই আমি কিন্তু থাম্বনেল তৈরি করি। আচ্ছা, কমেন্টের উত্তর দিতে দিতে আমার কিন্তু আলনাটাকে সুন্দর করে মোছাও হয়ে গেছে, আর কসমেটিক্সগুলোকেও গুছিয়ে রেখেছি। আর এখন সোজা চলে এলাম ছোট্ট টেবিলটার দিকে। এদিকে যে ইন্ডাকশনটা দেখছো, আজকে ইন্ডাকশনটাকে সুন্দর করে কলিন দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আগের দিনের ভ্লগে কাবেরী দি আমাকে কমেন্ট করেছে, তুমি উঠোনে গোল গোল করে কি করো? ওগুলো আমি উঠোনে মারুলি দিই গো দিদি। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সারার পর ঘরে দোরে জল দিলে যেমন বাসি ঘরটা সাজো হয়ে যায়, ঠিক তেমনই প্রত্যেক দিন সকালে উঠোনে ওইভাবে লেপলে উঠোন সাজো হয়ে যায়। এটাই আমরা মানি আর কি। আসলে কি, আমরা প্রত্যেকটি হাউস ওয়াইফরা সংসারের ক্ষেত্রে পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকটাকে নিয়ে বেশি ভাবি, আর সেই জন্য এক প্রকার সংসারকে নেগেটিভিটির হাত থেকে বাঁচানোর জন্য কিংবা নেগেটিভ ভাবনা যেন আমাদের মনে না আসে, সেই জন্য গুছিয়ে এইভাবেই সংসারের কাজগুলো সারতে চাই, তাই না? আসল কথা হচ্ছে, সাংসারিক কাজের মধ্যে দিয়ে আমরা আমাদের শান্তিটা খুঁজে পাওয়ার চেষ্টা করি, সেই জন্য প্রত্যেকটি কাজ হয়তো একটু কষ্ট হলেও পারফেক্টভাবে গুছিয়ে করারই চেষ্টা করি। আচ্ছা চলো, গল্প করতে করতে এদিকে ঘরদোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, সুন্দর করে কসমেটিক্সগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার পুরো ঘরদোর কিন্তু একদম গোছানো। ওদিকে ঘড়ির কাঁটায় 10টা 20 বেজে গেছে, ওদিকে আমার ছেলেকেও কিন্তু ওর বাবা আনতে চলে গেছে। আর সোনা আসলে তো আমার আবার ঝটপট কাজ শুরু করতে হবে, ওকে খাওয়ানো দাওয়ানো, স্নান করানো সব কিছু। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।